উন্নয়নকে সামনে রেখে বিধায়কের ঐকান্তিক প্রচেষ্টায় হাইমাস্ট লাইটের উদ্বোধন। রেজিনগর এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করতে বেলডাঙ্গা-২ ব্লক পূর্ব চক্রের কাশীপুর, রেজিনগর, কুলবেড়িয়া মাদ্রাসা, নারিকেল বাড়ি, ফেরিঘাট প্রভৃতি এলাকায় রেজিনগরের বিধায়ক রবিউল আলম চৌধুরী তহবিল থেকে বরাদ্দকৃত অর্থে হাইমাস্ট লাইটের উদ্বোধন করলেন বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী ও হাফেজ মাওলানা সহ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই বিষয়ে বিধায়ক প্রতিনিধি জামিল চৌধুরী জানান যে পথ চলতি মানুষের যাতায়াতের সুবিধার্থে এই হাইমাস্ট লাইটের উদ্বোধন করা হয়। উন্নয়নই হলো আমাদের মূল লক্ষ্য। এই নিয়ে কি বলছেন বিধায়ক প্রতিনিধি, চলুন জানি।
আমাদের সুকুমার কাকা এবং আতাভাইয়ের কাছ থেকে এবং আমাদের এই এলাকার বিশিষ্ট বয়স্ক ব্যক্তিত্ব, যেনাকে এলাকার মানুষ খুব সম্মান করেন, আমাদের সঙ্গে আছেন, তিনার হাত দিয়ে আজকে আমরা এই হাইমাস্ট লাইট এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং সুকুমার কাকার হাত ধরে আমরা এই গ্রামের যারা বয়স্ক ব্যক্তিত্ব তাদের হাত দিয়ে লাইটের শুভ উদ্বোধন করলাম। এই এলাকার মানুষের মূলত অনেক পিছিয়ে পড়া গ্রাম ছিল ঝিকরা গ্রাম। এলাকার মানুষ একটা সময় নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা দেখেছি রাস্তায় ইট ফেলে তারা নিজেরাই পয়সা তুলে রাস্তায় ইট ফেলে তারা যাতায়াতের যোগ্য করে তুলেছিল। তারপরে আমরা বিডিও সাহেবের হস্তক্ষেপে, এমএলএ সাহেবের হস্তক্ষেপে আমরা যারা কন্ট্রাক্টর ছিল তাদেরকে দিয়ে ঢালাই রাস্তার কাজ করিয়েছি। তারপরে কিছুটা মাঝখানে রাস্তার কাজও বাকি ছিল, সেটাও বিধায়ক সাহেবের তহবিল থেকে আমরা এই এলাকায় কাজ করেছি। তারপরে এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকায় একটা হাইমাস্ট লাইট দিতে হবে। তো সেই হিসাবে আজকে আমরা অনেকগুলো হাইমাস্ট লাইটেরই উদ্বোধন করলাম। সেই হিসাবে আজকে আমরা ঝিকরা গ্রামে এসেছি। এই একদম প্রায় আমরা এটা বলতে পারেন আমাদের একদিকে কাদিসা চলে যাচ্ছে, একদম আমাদের রেজিনগর বিধানসভার শেষ প্রান্ত বলতে পারেন, সেই প্রান্তে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং এলাকার মানুষের যে দাবি ছিল সেই দাবিকে মান্যতা দিয়ে আজকে আমরা ঝিকরা গ্রামে যে লাইটের শুভ উদ্বোধন হলো তার জন্য সকলকে আমরা ধন্যবাদ জানাই, বিধায়ক সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আমি যেহেতু ঝিকরা যেটা মেন রাস্তা, ঝিকরা থেকে আমরা ঝিকরা গ্রামে ঢুকছি, যে সেই রাস্তার মোড়ে আরেকটা লাইট হলে এই এলাকাটা অনেক উন্নত হবে বলে আমি মনে করছি। তাই আগামী দিনে ওই যে মেন রাস্তা থেকে, মেন পিচ রাস্তা থেকে যে এলাকায় ঢুকছি সেখানে আমরা আগামী দিনে আরও একটা লাইটের ব্যবস্থা করলে এলাকার মানুষ এই এলাকায় রাতের বেলায় চলাচলের ক্ষেত্রে আমরা এই ঝিকরা গ্রামে যেভাবে উন্নতি হচ্ছে, যেভাবে মানুষের সাধারণ মানুষ যেভাবে সাধারণ মানুষের সার্বিক উন্নতি সাধন হচ্ছে, সেই উন্নতি সাধনের কথা মাথায় রেখে এবং আগামী দিনে মানুষের রাতের বেলায় চলাচলের ক্ষেত্রে বা চুরি সংক্রান্ত অনেক রকম ঘটনা থেকে থাকে, এই সমস্ত সমস্যা থেকে আগামী দিনে যতটা মানুষকে আমরা সচেতন করতে পারি, যতটা আমরা মানুষকে দূরে রাখতে পারি, সর্বরকম প্রচেষ্টা বিধায়ক সাহেব, আমরা পঞ্চায়েত সমিতির সদস্য আতাভাই থেকে শুরু করে আমাদের সুকুমার কাকা থেকে শুরু করে আমাদের চাচা থেকে শুরু করে সকলে মিলে আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে উপদেশ দেন, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেন। তিনাদের দৌলতে, তিনাদের সহযোগিতায় আজকে আমরা শুধুমাত্র একটা লাইটটা বড় কথা নয়, এই যে এলাকার সার্বিক একটা উন্নতি আপনারা পাশেই দেখতে পাচ্ছেন, একটা ওয়াটার ট্রিটমেন্টের কাজ এখানে সম্পূর্ণ হয়েছে। একটা সময় রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারতো না, এখানে ঢালাই রাস্তা নির্মিত হয়েছে। আরও অনেক নতুন নতুন কাজ এই এলাকায় কিভাবে করা যায় সে বিষয়েও বিস্তারিত আলোচনা আমরা এখানে করছি এবং আগামী দিনে এই এলাকার আরও উন্নতি সাধন কি করে করা যায়, কারণ ঝিকরার মানুষ একটা সময় ঝিকরাকে মানে কাশীপুরের সঙ্গে পুরো বিচ্ছিন্ন ছিল ঝিকরা গ্রাম। সেই ঝিকরা গ্রামকে কিন্তু আমরা কাশীপুরের সঙ্গে আস্তে আস্তে কিন্তু অনেকটা পঞ্চায়েতের সঙ্গে মিলিয়ে দেওয়ার যে একটা প্রচেষ্টা আমরা শুরু করেছি এবং সেই প্রচেষ্টায় অনেকটাই আমরা জয়লাভ করেছি। এবং আগামী দিনে এই ঝিকরা গ্রাম মোটামুটি কাশীপুরের, আমরা বলতে পারি কাশীপুরের মডেল রূপে এই ঝিকরা গ্রাম আগামী দিনে উঠে আসবে এবং এই ঝিকরায় আগামী দিনে পথ দেখাবে কাশীপুর গ্রাম পঞ্চায়েতকে। এবং আগামী দিনে এই ঝিকরার সাধারণ মানুষকে নিয়ে আমরা আগামী দিনে আমরা নিশ্চয় পথ চলবো এবং ঝিকরা এলাকাবাসীর আরও যে দাবি রয়েছে সেই দাবি আমরা আগামী দিনে কী কী আছে সেগুলো আমরা বিস্তারিত আকারে শুনে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা চেষ্টা করব সেই দাবি আগামী দিনে যাতে আমরা সেই দাবি সম্পূর্ণ করতে পারি এবং সেই সম্পূর্ণ করার মধ্যে দিয়ে এলাকায় যাতে আরও বেশি উন্নয়ন ত্বরান্বিত হয় এ বিষয়টা অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। পাশাপাশি সকলকে আমরা ধন্যবাদ জানাবো আমাদেরকে এই সুন্দর একটা সর্বাঙ্গীন এই যে সান্ধ্যকালীন যে হয়তো আসতে দেরি হলেও অনেক জায়গায় প্রোগ্রাম কর্মসূচি ছিল, প্রোগ্রাম কর্মসূচি একদম লাস্ট আজকে এই কর্মসূচিটা আমাদের ছিল। তো আমরা এখানকার যারা এসছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাবো যে আপনাদের একটা ছোট লাইট হয়তো এখানে উদ্বোধন করা হলো, কিন্তু এই লাইটে অনেক মানুষের রাতের বেলা রাত্রিকালীন যাতায়াতে দেখবেন অনেক মানুষের সুবিধা অসুবিধা দূর করবে বলে আমরা মনে করি। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা সকলের জন্য রইল। ধন্যবাদ সকলকে।